এশিয়া কাপে ভারতকে এক প্রকার আগাম সতর্কবার্তা দিলেন হারিস রউফ। গ্রুপ পর্বের ম্যাচ এবং সুপার ফোরের লড়াই দুই দেখায় ভারতকে হারাবে পাকিস্তান, এমনটাই বললেন পাকিস্তানের এই গতি তারকা। সূচি অনুযায়ী গ্রুপ পর্বের ম্যাচেই দেখা যাবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দ্বৈরথ, যা আগেভাগেই উত্তাপ ছড়াচ্ছে ক্রিকেট মহলে। আর সেই উত্তাপে যেন ঘি ঢাললেন রউফ। এশিয়া কাপের আগে পাকিস্তান দল আরব আমিরাতে খেলবে ত্রিদেশীয় সিরিজ। প্রতিপক্ষ হিসেবে পাবে আরব আমিরাত এবং আফগানিস্তানকে, যার প্রস্তুতি স্বরূপ পুরো দল এখন অবস্থান করছে সেখানেই। পাকিস্তানের অনুশীলন দেখতে আসা এক দর্শক রউফকে উদ্দেশ্য করে বলেন, ভারতের সঙ্গে দুবার খেলা হবে। প্রতি উত্তরে রউফ বলেন, দুই ম্যাচেই হারাবো ইনশাল্লাহ। পাকিস্তানের এবারের এশিয়া কাপ যাত্রা শুরু হবে ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে, যা হবে 12 সেপ্টেম্বর। এর ঠিক 2 দিন পর অর্থাৎ 14 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে লড়াই। টি-20তে দুই দলের সর্বশেষ দেখা হয়েছিল বিশ্বকাপে, তবে হারের ক্ষতই সেবার সঙ্গী হয়েছিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এশিয়া কাপে ভারত পাকিস্তান রয়েছে এ গ্রুপে। যদি এই দুই দল সেরা দুইয়ে থেকে গ্রুপ পর্ব শেষ করে, সেক্ষেত্রে সুপার ফোরেও আবারও দেখা হবে দুই চির প্রতিদ্বন্দ্বীর। টি-20 ক্রিকেটে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হারিস রউফ। এখন পর্যন্ত 87 ম্যাচে তার সংগ্রহ 120 উইকেট। ভারতের বিপক্ষে 5 ম্যাচে নিয়েছেন 7 উইকেট। তবে এশিয়া কাপে ভারতের বিপক্ষে 2 ম্যাচ খেলে একটিমাত্র উইকেট এসেছে তার ঝুলিতে। এবার হয়তো নিজের সেরাটা দিয়েই লড়বেন তিনি। অনুশীলনেও বেশ আত্মবিশ্বাসী দেখা গেল এই তারকাকে। এখন অপেক্ষাটা দুই দলের মাঠের লড়াই দেখার। প্রত্যহ কাব্য, খেলা ৭১।